আল্লা আল্লা কিন যাও আরে সব জেরো দৌড়ছে গরমে থাকা কেনাইছে না জিরাবার কেটাইছি তোমরা এক গুছি করে হারা হালাও না এখন জিরা কেটেছে

হ্যালো মারিয়া তুমি শালাও মানে তুমি তো কথা বাত্র আমি বুঝতেছি না আর চেয়ারম্যান সাহেব মানে ব্যাপারটা ওরকম না মানে দান পাইতে লাইন ধরে ছায়া রাখমু ঠিক আছে ও বুঝছি আচ্ছা ঠিক আছে তাড়াতাড়ি কাড়ো আমার বাইতে চাই না এই দান বাইতে না তারপরে আমার খানা খাবো ও আহারে চেয়ারম্যান বাইতে চাই না খাবো কি জিরাবা জাজাবো না না পাতে কেটে চাই দেখো নাও আ চেয়ারম্যান সাহেব এই মধ্যে পড়ে থাকা বাদ দিয়ে আপনি বাচ্চা চান না আমার কোনো সমস্যা হয়েছে না কারো চেয়ারম্যান সাপ যে এই কারো আর চেয়ারম্যান আপনি না গেলে ধানের আপনি কি বুঝলাম না আরে চেয়ারম্যান সাহেব আমার পোলা ওইটা বোঝাবার চাই নাই মানে আমি খেতে থাকলে একটা বাচ্চাও দান চুরি করা হবো না এটা বোঝাবার চাইছে ও ঠিক আছে তাড়াতাড়ি গাড়ি শেষ করছে এ few moments later. <laughs>